হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? সবাইকে আরও একবার স্বাগতম। কপিরাইট ডিসক্লেমারটা অবশ্যই দেখে নেবেন। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বা একটা জিনিস নিয়ে এসেছি। আপনারা কিন্তু ইদানিং অনেক মশার যন্ত্রণায় কিন্তু কোনো জায়গায় বসে থাকা পসিবল হচ্ছে না। তো দেখা যাচ্ছে যে আজকে আমরা যেই উইডাসি WD999 এসির একটি mosquito র্যাকেট যেটাকে বলে, এটা নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। এই র্যাকেটটির এতই গুণাগুণ যে মশা কেন মাছিও কিন্তু এর থেকে রক্ষা পাবে না। দেখতে দেখা যাচ্ছে অনেকটা স্মাইলি, একটা বিড়ালের স্মাইলি একটা ছবি বা বাঘের একটা স্মাইলি একটা মুখের একটা ছবি, বাট এটার এমন একটা পাওয়ার যে আপনি সুন্দর করে ধরবেন, প্লাস মশার সামনে নিয়ে ধরবেন, মশা কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এইটা ইউজ করে কিন্তু আপনারা যে একবারে মশা দমন করতে পারবেন তা না, বাট কিছুক্ষণের জন্য কিন্তু আপনারা স্বস্তির দেখা পাবেন আশা করি। তো আপনাদের যদি এই র্যাকেটটি কিনতে চান তাহলে যে কোনো দোকানে গিয়েই কিন্তু কিনতে পারেন। এখানে কিন্তু বেশি না, 300 থেকে 350 টাকার মধ্যেই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন বিভিন্ন মার্কেটে। আর এই ভিডিওটা দেওয়ার কারণ এই জন্যই যে মশা থেকে রক্ষা করার জন্য, কারণ এই মশা কিন্তু মশার কামড়ে কিন্তু অনেক ডেঙ্গু জ্বর হয় বা অনেক ভালো ভালো রোগের কিন্তু প্রতিক্রিয়া হয় এই মশার কামড়ে। তো আপনারা সেফ থাকবেন। আর এই ব্যাটটা ছোটদের থেকে নাগালের বাইরে রাখবেন, কারণ ইলেকট্রনিক জিনিস এটা আপনার চার্জ দিতে হয়। তো তারপর দেখা যাচ্ছে যে ছোটো মানুষের যদি ধরে এটা শর্ট সার্কিটের মতো অনেকটা কাজ করে। তো দেখা যাচ্ছে যে আপনারা যদি সতর্কতার সহিত কাজ করেন বা এটা নিয়ে কাজ চালিয়ে যান তাহলে কিন্তু আপনারা স্বস্তি পাবেন আশা করি। তো চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন বা ভিডিওটা সাপোর্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আরেকদিন আসবো কোনো একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য।